ভারতে নয়, জাপানের মাটিতে বসেই আজাদ হিন্দ ফৌজের বীজ বুনেছিলেন এক বাঙালি, রাসবিহারী বসু। 1886 সালে জন্ম পূর্ববঙ্গের সুবর্ণপুরে। ছাত্রজীবনেই হাত মেলান বিপ্লবীদের সঙ্গে। ব্রিটিশদের বিরুদ্ধে তার প্রথম বড় পদক্ষেপ 1912 সালে ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের ওপর বোমা হামলার পরিকল্পনা। হামলা সফল হয়, কিন্তু ধরা পড়েন। ছদ্মবেশে পালিয়ে যান জাপানে। সেখানে আশ্রয় পান মিৎসুরু টাইমা নামের একজনের সাহায্যে। একসময় জাপানেই বিয়ে করেন, নাগরিকত্ব নেন। তবুও আমি ভারতবাসী, এই পরিচয় কখনোই ছাড়েননি। 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সুযোগে গড়েন ভারতের বাইরে স্বাধীনতা সংগ্রামের মূল ঘাঁটি। জাপানে থাকা ভারতীয় সৈন্যদের একত্রিত করে তৈরি করেন আজাদ হিন্দ ফৌজ। তারপর তার দায়িত্ব তুলে দেন নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে। রাসবিহারী বসু ছিলেন সেই মানুষ, যিনি দেশ থেকে দূরে থেকেও দেশের মাটির জন্যই বেঁচেছিলেন, মরেছিলেন। আগামীকাল ফিরছি এমন এক বিপ্লবীর গল্প নিয়ে, যার সাহসিকতা ব্রিটিশদের ঘুম কেড়ে নিয়েছিল, বাঘা যতীন। চলবে ভবঘুরের 14 দিনে 14 বিপ্লবী, কারণ যাদের সাহসে ইতিহাস লিখেছেন তাদের ভুললে আমরাই অপরাধী।